হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন বালতিতে পাতি লেবুর গাছ। এই গাছটির বয়স প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু এখনও ভালো ফল দেয়নি। তো ডালাপালা ভালোই মেলছে, আশা করছি ধরবে। যাই হোক, ধরলেই হলো, তাহলেই কষ্ট সফল। আর তাছাড়া না ধরলেও চলবে, কারণ প্রতিদিন আমি এখানে এসে সময় কাটাই। গাছের দিকে তাকালে আমার প্রাণ জুড়িয়ে যায়। গাছ দেখতে আমি ভালোবাসি, গাছকে আদর করতেও ভালোবাসি। গাছ কি আর আদর বুঝে সেটা বলতে পারেন, কিন্তু তারা কথা বলতে পারে না ঠিক, বুঝতে পারে, এটা ঠিক, তাই না? তো আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।